হাট! 2050 সালে তুই 10 টাকা ফকির ভিক্ষে দিবে লাগছিস, একটা লাঠির দাম 52 টাকা। এ ভাই, ভিক্ষে দে।
তুই এবার কোন দেশের ফকির রে? তুই আমার বড় লোক বড় লোক মনে হয়, গালাত কেমন ফের বয়া না, এটা কি ইয়ারফোন, চশমা এখান এক ভাঙা। তো দেখি বড় লোক বড় লোক মনে হয় রে, তুই স্টাইলিশ ফকির।
হাট, এটা 2050 সাল, 2050 সালের ফকিরের পাওয়ার জানিস? এখন ভিক্ষে দে, তাড়াতাড়ি ভিক্ষে দে, আমার সময় নেই, আমার অন্যটা যাওয়া লাগবে আবার।
আচ্ছা, এই 10 টাকা নে।
হাট! 2050 সালে তুই 10 টাকা ফকির ভিক্ষে দিবে লাগছিস, একটা লাঠির দাম 52 টাকা। কোন হিসেবে 10 টাকা দিয়ে দিস? আর একটা কি আছে ভাই, টাকা দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকা দে।
ভাই, মোটে নাই ভাই, এই কটা টাকা নেই। মোবাইলটা যদি লাগে তাও নেই। তুই যা ভাই, যা, যা, যা।
যাই হোক, ইনকামাই ভালো হইলো, একটা লাঠির টাকা হইছে। ভাই, আমাকে কিছু দান করুন।
আরে তুই ফির কি কইস রে? তুই চশমা লাগাছিস, তুই আমার টাচ মোবাইল আইফোন নাকি রে? আইফোন নাকি রে? হ্যাঁ, এটা আইফোন রে?
আইফোন।
আরে কি রে, মুই চলাং ভিভো, তুই ফির চলাইস আইফোন। তুই ভিক্ষাও করিস আর তুই তো এটা ভিক্ষা করিস না রে।
ভাই, আমি তো এখানে ভিক্ষে করছিলাম না, মানে আমার জামাই করছিল, ওটা আমি যৌতুক হিসেবে দিয়ে দিছি, এখন আমি এই জায়গায় আইছি।
তোর জামাই তুই দিস যৌতুক হিসেবে?
হ্যাঁ, হ্যাঁ।
মারছিস রে, তুই ডিজিটাল ফকির নাকি রে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আরে 2050 সাল তো ফকিরই নাই রে, তুই ফির কোটে ফকির বেড়ালু, তাই ফির জামাই তুই যৌতুক দেস জায়গা।
হ্যাঁ ভাই, অত কথা বলার টাইম নেই আমার, ভিক্ষে দিলে দেন।
আরে কি রে, তুই ফির ঝাংড়াইস রে, ভিক্ষে করবি আসি রে। আরে কোন দুনিয়াত পড়নু রে, খুব জ্বালাত পড়ি আছি। ভিক্ষে করবি আসি বলে ফির ঝাংড়ায় রে, এটা এখন টাকা।
এটা 2050 সাল ভাই।
এই যে ভাই, ধর তো 2 টাকা নিতো যা।
2 টাকার নোট তো অনেকদিন পর দেখলাম রে ভাই।
আরে তুই কি কইস রে ভাই, হামার জগৎ আমরা আটে না করি দিস ভিক্ষে রে, আটে না 10 পয়সা করি। আর তোকে 2 টাকা দিনু তোর হইলে না রে। আর তুই কি কইস রে?
কি হইছে, কি সমস্যা?
আরে ভাই, আই বেলা ফকির।
হ্যাঁ।
আর ইয়ে আসি ভিক্ষা চাইল, দেখ চশমা ফির আইফোন। মুই চলাং ভিভো। ইয়ে 2 টাকা ভিক্ষা দিনু রে ভাই, 2 টাকা। আর এই ফির কন যে 2 টাকা। ভাই, এটা কোনো কথা হইল রে ভাই?
ধ্যাৎ, 2 টাকার এখনো কোনো চল আছে?
এ রে ভাই, তুই ফির কি করিস রে? তুই ফির কি করিস রে?
2050 সালে এসে 2 টাকায় মোট নিয়ে।
এ ভাই, এ তোমরা ওগুলো ফির কি করেন রে ভাই? 2 টাকা ভিক্ষা দিল হয় না, ফির কি ফকির দেশ?
তুই কার কাছে ভিক্ষে যাবা আনছিস? ওই জীবনে একটা চা খায় না সারাদিন মিনিটে। ওই যে কিপ্টের কিপ্টে, আর তুই ইয়ের কাছে ভিক্ষে যাবা আনছিস? ধর, মুই দিনুম তোকে 1 টাকা নি।
হাট! তুই ফির বড় ফকির, ওই দিল 2 টাকা, তুই ফির দিল 1 টাকা। হাট, দুইজনে একসাথে ভিক্ষা কর। সালে তোরা ফকিরকে দিচ্ছিস 2 টাকা, 5 টাকা, তাই না? 2050 সাল, একটা লাঠির দাম 52 টাকা। চল, তুই আমার সাথে ভিক্ষে করবি। আমার ব্যবসা লাল বাতি জ্বলাইছিস তোরা।